দেখেন সহবতের কারণে মানুষ কেমন দামি হয়।
দেখেন সহবতের কারণে মানুষ কেমন দামি হয়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অবস্থাটা এমন হয়ে গেল, মাত্র কয়েকজন মুসলমান মুসলমানদের উপরে অত্যাচার শুরু হয়ে গেল, নির্যাতন শুরু হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অবস্থাটা এমন হয়ে গেল, মাত্র কয়েকজন মুসলমান মুসলমানদের উপরে শুরু হয়ে গেল, নির্যাতন শুরু হয়ে গেল।
হযরতে বেলালকে গলার সাথে দড়ি লাগাইয়া টেনে হেসড়ে বারবার বেহুশ করে দেয়, জিহ্বার মধ্যে প্যারাগ লাগায়া দেয়।
হযরত বেলালকে গলার সাথে দড়ি লাগাইয়া টেনে হেসড়ে বারবার বেহুশ করে দেয়, জিহ্বার মধ্যে প্যারাক লাগায় দেয়।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার শরীরের কাপড়গুলো খুলে উত্তপ্ত আঙ্গারগুলো উপরে তাকে শোয়াইয়া বুকের উপরে পাথর দিয়া চাপা ধরে।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার শরীরের কাপড়গুলো খুলে উত্তপ্ত আঙ্গারগুলো উপরে তাকে শোয়াইয়া বুকের উপরে পাথর দিয়া চাপা ধরে।
ওই পাথরগুলো পাথরের চাপার কারণে নিচ থেকে আগুনগুলোর দ্বারাতে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের গোশত পড়ে, তার শরীর থেকে গোশতগুলো গলে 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 পড়ে যায়।
ওই পাথরগুলো পাথরের চাপার কারণে নিচ থেকে আগুনগুলোর দ্বারাতে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা শরীরের গোশত পড়ে, তার শরীর থেকে গোশতগুলো গলে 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 পড়ে যায়।
এমন অবস্থা যখন শুরু হয়ে গেল, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিউমারাইন, ওগো আল্লাহ, দুইটা ওমরের কোন একটা ওমরকে ইসলাম ধর্মে দিয়ে আপনি ইসলামের শক্তিকে বৃদ্ধি করে দেন।
এমন অবস্থা যখন হয়ে গেল, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিউমারাইন, ওগো আল্লাহ, দুইটা ওমরের কোন একটা ওমরকে ইসলাম ধর্মে দিয়ে আপনি ইসলামের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দুইজন ওমর, একজন হলো আবু জাহিল্লা,
দুইজন ওমর, একজন হলো আবু জাহিল্লা,
একজন হলো ওমর ইবনুল হিশাম, আরেকজন হলো ওমর ইবনুল খাত্তাব।
একজন হলো ওমর ইবনুল হিশাম, আরেকজন হলো ওমর ইবনুল খাত্তাব।
আল্লাহর নবীজি দোয়া করলেন, এই দোয়াটা আবু জাহেলের ব্যাপারে কবুল হয় নাই, ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে কবুল হয়ে গেল।
আল্লাহর নবীজি দোয়া করলেন, এই দোয়াটা আবু জাহেলের ব্যাপারে কবুল হয় নাই, ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই হলো প্রথম সহবত, দোয়া।
এই হলো প্রথম সাহাবত দোয়া।
বুজুর্গানে দিন যখন কারো ব্যাপারে দোয়া করে, এটা হলো নেটওয়ার্ক।
বুজুর্গানে দিন যখন কারো ব্যাপারে দোয়া করে, এটা হলো নেটওয়ার্ক।
বুজুর্গানে দিন যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ এই যুবকটাকে আপনি কবুল করে নেন, কারণ বুজুর্গদের দোয়া আল্লাহ কখনো ফিরে দেন না।
বুজুর্গানে দিন যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ এই যুবকটাকে আপনি কবুল করে নেন, কারণ বুজুর্গদের দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠে?
বাংলাদেশের একজন পীর ছিলেন, তার নাম হলো হাসানউদ্দিন রহমাতুল্লাহ আলাই, মোকামিয়া দরবার শরীফের যিনি পীর, তিনি হাত তুলে দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি না।
বাংলাদেশের একজন পীর ছিলেন, তার নাম হলো হাসানউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, মোকামিয়া দরবার শরীফের যিনি পীর, তিনি হাত তুলে দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি না।
তাকে মুস্তাজাবুদ দাওয়া বলা হতো।
তাকে মুস্তাজাব দাওয়া বলা হতো।
বলেন তো, তিনি যদি কারো ব্যাপারে দোয়া করে, দোয়া কবুল না হওয়ার কোনো সম্ভাবনা আছে?
বলেন তো, কারো ব্যাপারে দোয়া করে দোয়া কবুল না হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আল্লাহ দোয়া কবুল করে নেন।
আল্লাহ দোয়া কবুল করে নেন।
নবীজি স্বয়ং দুই ওমরের এক ওমরের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন।
নবীজি স্বয়ং দুই ওমরের এক ওমরের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন।
ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে দোয়া কবুল হয়ে যায়, তার ভিতরে আসর শুরু হয়ে যায়।
ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে দোয়া কবুল হয়ে যায়, তার ভিতরে আসর শুরু হয়ে যায়।
নবীজি একবার নামাজের ভিতরে তেলাওয়াত করছিলেন, ওমর তখনও পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কারণ বেঈমানের দল নবীজি যখন নামাজে তেলাওয়াত করতেন, চুপে চুপে বেঈমানের দল নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শুনত।
নবীজি একবার নামাজের ভিতরে তেলাওয়াত করছিলেন, ওমর তখনও পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কারণ বেঈমানের দল নবীজি যখন নামাজে তেলাওয়াত করতেন, চুপে চুপে বেঈমানের দল নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শুনত।
ওমর নবীজির পিছনে পিছনে নবীজি তেলাওয়াত করতেছে, ওমর পিছন দিক থেকে নবীজির তেলাওয়াতগুলো শুনে আর বলে, মুহাম্মদ এত সুন্দর করে বানাইয়া বানাইয়া কথা বলে, কত সুন্দরভাবে মিলাইয়া মিলাইয়া কথা বলে। ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা। কত সুন্দরভাবে, কত ছন্দ মিল। তার মানে হলো মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন, এটা কি ওমর জবান দেয়া বলতেছে না মনে মনে বলতেছে? মনে মনে বলতেছে মুহাম্মদ এত সুন্দর সুন্দর কথা বলে, মনে হয় মুহাম্মদ কি হয়ে গেছে, কবি হয়ে গেছে। এটা মনে মনে বলতেছে। যখন মনে মনে বলে মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, সূরা হাক্কা এই আয়াতগুলো হযরতে ওমরের ভিতরের ভিতরে দিলের ভিতরে প্রভাব সৃষ্টি করে। তখন সাথে সাথে আল্লাহর পয়গম্বর নামাজের ভিতরে তেলাওয়াত করতেছিলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন একজন সম্মানিত রাসূলের উপরে নাজিলকৃত কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা কবির বানানো কোনো কবিতা না, তোমরা অল্প সংখ্যক লোকেরাই তা বিশ্বাস করে থাকো। উমর মনে মনে বলতেছে যে আমি তো মনে মনে বললাম যে মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, এখন দেখি মুহাম্মদ বলতেছে এটা কবির কোনো কথা না, তাহলে আমার মনের কথা মুহাম্মদ কেমনে জেনে গেল? তাহলে মুহাম্মদ মনে হয় অতীন্দ্রিয়বাদ হয়ে গেছে, মানুষের মনের কথা মুহাম্মদ বলতে পারে, নাউজুবিল্লাহ বলে। এই কথা যখন ওমর মনে মনে ভাবছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কার বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা নবীজির জবান থেকে তেলাওয়াত শুরু করায়া দিলেন। নবীজি তেলাওয়াত করতেছেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা কোনো অতীন্দ্রিয়বাদীর কথা না, বরং তোমরা অল্প সংখ্যক লোকেরাই তা অনুধাবন করে থাকো। উমর মনে মনে ভাবরে, উমর মনে মনে ভাবি, হায় রে, এটা কোনো কবির কথাও না, এটা কোনো গণকের কথাও না, তাহলে এটা কি জিনিস? উমরের সওয়ালে মুকাদ্দারের জবাব আল্লাহর নবীর জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিলেন। এটা কবির কোনো কথাও না, গণকের কোনো কথাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা বিশ্ব পালন কর্তার পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। সুবহানাল্লাহ। উমরের ভিতরে দ্বিতীয় ধাক্কা এসে গেল, দ্বিতীয় প্রভাব। এক নম্বর প্রভাব হলো নবীজির দোয়া, দুই নম্বর প্রভাব হলো নবীজির কাছে কিছু সময় সোহবত থাকার কারণে, কিছু সময় নবীজির কাছে অবস্থান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের ভিতরে আরেকটু প্রভাব সৃষ্টি করে দিলেন। আর তৃতীয়বার হযরত ওমর যখন তিনি কালিমা পড়লেন, দারুণ দোয়ায় ঘোষণা হয়ে গেল, কোন ব্যক্তি যদি মুহাম্মদের মাথা আনতে পারে, শির আনতে পারে, তাকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। এটা ঘোষণা হয়ে গেল। হযরত ওমর তখনও তো ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। বলে আমি পারবো। আবু জাহেল বলে অবশ্যই তুমি পারবা, তোমার দ্বারাতেই সম্ভব। উমর নাঙ্গা তরবারি দিয়া দৌড়ায় মুহাম্মদের কল্যাণের জন্য হযরত ওমর যায়। যাকে সৃষ্টি করা না হলে এই পৃথিবী সৃষ্টি করা হতো না। কুল কায়নাত আল্লাহ পাক রব্বুল আলামিন যার আগমনের জন্য সাজাইলেন, সুসজ্জিত করলেন, সেই মুহাম্মদ রাসূল আরবিকে হত্যা করার জন্য ওমর দৌড়ায়। পথের মধ্যে একজন যুবকের সাথে মুলাকাত। বনু জাহারা গোত্রের একজন যুবক ডাক দিয়ে বলে, ওমর, নাঙ্গা তরবারি হাতি নিয়ে কোথায় যাও রে ওমর? ডাক দিয়া বলে, আমি মুহাম্মদের কল্যাণের জন্য যাই, একশত উট পুরস্কার পাবো। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, পারবা না, আগে নিজের ঘর সামলাও, গিয়া দেখো তোমার বোন আর তোমার ভগ্নিপতি, তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি সাঈদ কদ সাবা, তোমাদের ধর্ম ছেড়ে মুহাম্মদের ধর্ম গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তোমার বোন আর ভগ্নিপতিকে আগে সামলাও, পরে মুহাম্মদের কল্যাণের চিন্তা তুমি করো। উমর দৌড়ায় চলে যায়। ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে আগে আমার বোন ভগ্নিপতির বিচার হবে, এরপরে মুহাম্মদের কাছে যাব। যখন দরজার কিনারায় হাজির, দরজার কিনারায় কতক্ষণ কানটা লাগাইয়া শুনে ভিতর থেকে আওয়াজ শোনা যায়। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কোরআনের দর্স দিচ্ছিলেন, কোরআনে কারিমের দর্স দিচ্ছিলেন, পড়াচ্ছিলেন। ঠিক সে অবস্থায় ওমর হাজির হয়ে গেল। দরজায় নক করে ফাতেমা তার বোন আওয়াজ শুনে বুঝতে পারলো তার ভাই ওমর এসে গেছে। সর্বনাশ, তাদের শিক্ষক হযরতে খাব্বাবকে আড়াল করে ফেলল। ঘরের ভিতরে ঢুকে ডাক দিয়া বলে, ওরে বোন, শুনেছি মুহাম্মদের কালিমা নাকি গ্রহণ করেছে। বলে হ্যাঁ, কেন গ্রহণ করলা? তোমরা কি জানো না আমি ওমর কেমন শক্ত, আমি ওমরের শাস্তি কেমন কঠিন, তোমরা কি জানো না? বলে হ্যাঁ জানি। এরপরও কেন কালিমা গ্রহণ করলা? বলে কালিমা গ্রহণ করেছে এই জন্য, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের খালেক, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এক আল্লাহকে বিশ্বাস স্থাপন করা এটা তো হলো মুমিনের কাজ, এই জন্য কালিমা গ্রহণ করেছি। বলে ছেড়ে দাও না, কখনো ছাড়তে পারবো না। ওমর তখন তরবারি উল্টা পিঠ দিয়া তার বোনের গায়ে আঘাত শুরু করে দেয়। তার ভগ্নিপতি সাঈদ যখন ফিরাইতে চায় তার উপরে আঘাত আসে। আঘাত করতে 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 এক পর্যায়ে বোনের শরীর থেকে রক্ত শুরু হয়ে যায়। বোনের শরীর থেকে যখন রক্ত শুরু হয়, ওমর চিন্তা করে, হায়, আমার রক্ত আর আমার বোনের রক্ত তো একই রক্ত, আমি কি করলাম? বোনকে ডাক দিয়া বলে, বোন, এত মারা মারলাম, এরপরও কেন ধর্ম ছাড়ো না? ডাক দিয়া বলে, বোন, কি পেয়েছে এই ধর্মের ভিতরে, কি পেয়েছে কালিমার ভিতরে? শরীর থেকে রক্ত জোড়ার পর কেন কালিমা ছাড়ো না? বোন ডাক দিয়া বলে, ভাই, তুমি আমাকে মারতে মারতে শেষ করে দিতে পারো, বিন্দু পরিমাণ নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ইমানের কালিমা ছেড়ে দিতে পারি না। আল্লাহু আকবার। হযরত উমরের দিলটা আবার গলে গেল। বোনের তো, বোনের রক্ত যখন কোনো ভাই দেখে, ভাইয়ের কখনো মাথা ঠিক থাকতে পারে না। ডাক দিয়া বলে, বোন রে, শুনছিলাম কি জানি তেলাওয়াত করতেছিলে, কি জানি পড়তেছিলে রে বোন, একটু আমাকে দেখা। বোন ডাক দিয়া বলে, না না, তোমাকে দেখানো যাবে না, এটা পবিত্র জিনিস, তুমি তো নাপাক, তুমি গোসল করে এসো, পবিত্র হয়ে আসো, এরপরে তোমার হাতে দেওয়া হবে। উমর গোসল করে আসে, পবিত্র হয়ে আসে, এরপর উমরের হাতে কোরআনে কারিমের এই আয়াতগুলো দেওয়া হলো, আয়াতের টুকরা দেওয়া হলো। ওমর তো আরবি ভাষা সম্পর্কে ভালো জানে, যখন আয়াতগুলো নিজে তেলাওয়াত করতেছে, হযরত ওমরের চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়তেছে। বোনকে ডাক দিয়া বলে, রে বোন, এটা কোনো মানুষের বানানো কিতাব হতে পারে না, এটা কবির কোনো কবিতা হতে পারে না, জলদি করে মুহাম্মদের কাছে আমাকে নিয়ে যাও। হযরত ওমর এবার নাঙ্গা তরবারি হাতে নিয়া বিশ্ব নবীর দরবারে দৌড়ায়। আল্লাহর পয়গম্বর সাহাবে কেরামদেরকে দরস দিতেন। দরস যখন দিচ্ছিলেন তখন কিছু সাহাবী লক্ষ্য করলেন হযরত ওমরের গতিবিধি, তরবারি হাতে নিয়ে আসতেছে। ডাক দিয়া বলেন, নবী গো, ওমরের অবস্থা ভালো না, দরজাটা বন্ধ করে দেই, হুকুম দেন, আসার সাথে সাথে ওমরকে শেষ করে দেব। নবীজি বললেন, না, দরজাটা ওপেন করে দাও, ওমরকে আসতে যাও, কারণ তোমরা যা জানো তোমরা জানো না, আমি নবী যা জানি তোমাদের জানা আর আমার নবীর জানা এক না। ওমরকে অপন করে দাও, আমার কাছে আসতে দাও। হযরত ওমর নবীর দরবারে আসলেন, তরবারিটা নবীজির পা মোবারকের কাছে রাখলেন। নবীজি হযরত ওমরের কাঁধে হাত দিয়া ডাক দিয়া বলেন, আরে ওমর, এখনো বুঝি সত্যটা বোঝার সময় হয় না রে ওমর। হে ওমর, এখনো বুঝি আসল দিন কোনটা, ধর্ম কোনটা বোঝার সময় বুঝি তোর হয় নাই। হযরত ওমর ডাক দিয়া বলে, নবী গো, আ আমি বুঝতে পেরেছি আপনি সত্য নবী, আপনার ধর্ম সত্য। এই মুহূর্তে আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, নবীজি আনন্দে মাতোয়ারা হইয়া তিনটা তাকবীর দিয়েছিলেন। আমরাও তিনটা তাকবীর দিব, লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, হযরত ওমর যখন ইসলামে আগমন করলেন, নবীজিকে ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, চুপে চুপে কেন সত্য দিনটা আপনি প্রকাশ করবেন না কেন?
চুপে চুপে কেন সত্য দিনটা প্রকাশ করবেন না কেন?
আর কত গোপন থাকবেন, আর কত গোপনে নামাজ আদায় করবেন?
আর কত গোপন থাকবে, আর কত
এখন থেকে ওপেন, এখন থেকে ওপেন নামাজ আদায় করব, বাইতুল্লাহ চত্বরে যাব, আমাকে অনুমতি দেন, বাইতুল্লাহ চত্বরে আমি যেতে চাই, আল্লাহু আকবারে ধ্বনি দিতে চাই।
এখন থেকে ওপেন, এখন থেকে ওপেন নামাজ আদায় করব, বাইতুল্লাহ চত্বরে যাব, আমাকে অনুমতি দেন, বাইতুল্লাহ চত্বরে আমি যেতে চাই, আল্লাহু আকবারে ধ্বনি দিতে চাই।
নবীজি তাকে অনুমতি দেয়া দিলেন।
নবীজি তাকে অনুমতি দেয়া দিলেন।
বাইতুল্লাহ চত্বরে গিয়া হযরত ওমর নবীন যে সাহাবীগুলো আছে তাদেরকে নিয়া হযরত ওমর বাইতুল্লাহর তাওয়াফের ওই জায়গাতে গিয়া আল্লাহু আকবারে তাকবীর যখন শুরু করে দেয়, আবু জাহেল উতবা সাইবা বলে, কার এত বড় সাহস এই বাইতুল্লাহর সামনে তাকবীর দেয়, এত বড় স্পর্ধা কার?
বাইতুল্লাহ চত্বরে গিয়া হযরত ওমর নবীন যে সাহাবীগুলো আছে তাদেরকে নিয়ে হযরত ওমর বাইতুল্লাহর ওই জায়গাতে গিয়া আল্লাহু আকবারে তাকবীর যখন শুরু করে দেয়, আবু জাহেল উতবা সাইবা বলে, কার এত বড় সাহস এই বাইতুল্লাহর সামনে তাকবীর দেয়, এত বড় স্পর্ধা কার?
দৌড়ে সকলে আসলো, আয়েশা দেখে ওই তাকবীরের মিছিলের আগে উমরের ছবি দেখা যায়।
দৌড়ে সকলে আসলো, আয়েশা দেখে মিছিলের আগে উমরের ছবি দেখা যায়।
উমরকে সামনে দেখে আবু জাহেলও পিছনের দিকে যায়, উতবা সাহেবও পিছনের দিকে যায়, কারণ হযরত উমরের সামনে দাঁড়ানোর কোনো ক্ষমতা তাদের নাই।
উমরকে সামনে দেখে আবু জাহেল পিছনের দিকে যায়, উতবা সাহেবও পিছনের দিকে যায়, কারণ হযরত উমরের সামনে দাঁড়ানোর ক্ষমতা।
আমার ভাইয়ার বন্ধুরা, যেই কথা বলতেছিলাম সাহাবতের কত দাম।
আমার ভাইয়ার বন্ধুরা, যেই কথা বলতেছিলাম সাহাবাদের কত দাম।
হযরত ওমর সাহাবতের কারণে এত বড় হয়ে গেলেন।
হযরত ওমর সাহাবতের কারণে এত বড় হয়ে গেলেন।
হযরত ওমর একবার তার সৈন্যবাহিনী নিয়ে একটা জিহাদের ময়দান থেকে তিনি যখন আপন বাড়ির উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেলেন, মরুভূমির একটা জায়গায় গিয়া হযরত ওমর দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে কান্দে, চোখের পানিতে বুক ভেসে যায়।
হযরত ওমর একবার তার সৈন্যবাহিনী জিহাদের ময়দান থেকে তিনি যখন আপন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, মরুভূমির একটা জায়গায় গিয়া হযরত ওমর দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে কান্দে, চোখের পানিতে বুক ভেসে যায়।
হযরত ওমর যখন দাঁড়ায়া রয়, দুপুরের বেলায় তীব্র রোদ, সাহাবায়ে কেরাম রোদের কারণে তাদের শরীর থেকে ঘামগুলো ঝরতেছে।
হযরত ওমর যখন দাঁড়ায়া রয়, দুপুরের বেলায় তীব্র রোদ, সাহাবায়ে কেরাম রোদের কারণে তাদের শরীর থেকে ঘামগুলো ঝরতেছে।
একজন সাহাবী হযরত ওমরকে ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, সাহাবীরা অনেক কষ্ট করতেছে, রোদ্রের কারণে সবাই দাঁড়ায় আছে, আপনি কেন কান্না করতেছেন?
একজন সাহাবী হযরত ওমরকে ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, সাহাবীরা অনেক কষ্ট করতেছে, রোদের কারণে সবাই দাঁড়ায় আছে, আপনি কেন কান্না করতেছেন?
সাহাবীরা হযরত ওমরের কান্না দেখে অনেক সাহাবীরাও কেঁদে ফেললেন।
সাহাবীরা হযরত উমরের কান্না দেখে অনেক সাহাবীরাও কেঁদে ফেললেন।
হযরত ওমর ডাক দিয়া বলেন, এটা এমন একটা জায়গা
হযরত ওমর ডাক দিয়া বলেন, এটা এমন একটা জায়গা
যেই জায়গাতে আমি ছাগল চড়াইতাম, বকরি চড়াইতাম, উট ভেড়া চড়াইতাম, আর উট ভেড়া যখন লেদা সেনা দিত তখন আমি সেখানে শুয়ে থাকতাম।
যেই জায়গাতে আমি ছাগল চড়াইতাম, বকরি চড়াইতাম, উট ভেড়া চড়াইতাম, আর উট ভেড়া যখন লেদা সেনা দিত তখন আমি সেখানে শুয়ে থাকতাম।
অনেক সময় আমার শরীর আইসা পড়তো।
অনেক সময় আমার শরীর আইসা পড়তো।
আমার বাবা আমাকে ডাক দিয়া বলল, তুই ভবিষ্যতে কি করে খাইবে?
আমার বাবা আমাকে ডাক দিয়া বলল, তুই ভবিষ্যতে কি করে খাইবে?
উট ভেড়া বকরি লেদা সেনা দেয়, এগুলোর থেকে যে পবিত্র থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে, দূরে থাকতে হবে, এই জিনিসটাও বুঝো না, তুমি ভবিষ্যতে কি হইবা?
উট ভেড়া বকরি লেদা সেনা দেয়, এগুলো থেকে থাকতে হবে, এই জিনিসটাও বুঝো না, তুমি কি হইবা?
আমার সেই বাবার কথা স্মরণ পড়ে যায়, আমি ওমর কিছুই ছিলাম না।
আমার সে বাবার কথা স্মরণ পড়ে যায়, আমি কিছুই ছিলাম
উট ভেড়া বকরির লেদা পর্যন্ত পরিষ্কার করতে হবে, দূরে থাকতে হবে। এই জিনিসটা পর্যন্ত আমার অন্তরের ভিতরে অনুধাবন করার কোনো যোগ্যতা ছিল না। আর যখন আমি বিশ্ব নবীর সহবতে যখন আসলাম, নবীর সহবতে যখন আসলাম, কোষ্ঠী পাথরের মতন নবীর সহবতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ওমরকে এত পরিবর্তন করলেন, আমি ওমর এখন অর্ধ জাহানের বাদশা হয়ে গেছি। আল্লাহু আকবার। এই জন্য সহবতের বড় দাম। বুজুর্গানে দ্বীনের সহবতে আমাদেরকে যাইতে হবে, আল্লাহর ওলিদের সহবতে আমাদেরকে যাইতে হবে। আমার ভাই।